মধ্যবিত্তদের জন্য দুর্দান্ত সুখবর, হু হু করে কমে গেল সোনার দাম। এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আবারও দাম কমল সোনার। এই নিয়ে পরপর 3 দিন সোনার দাম কমেছে। আজ দাম কমেছে 22 ক্যারেট গহনা সোনার, পাশাপাশি 24 ক্যারেট সোনার বাটের দামও কমেছে। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে দেশীয় মার্কেটে সোনার দামে পতন ঘটেছে। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে ১ ভরি সোনার দাম কত টাকা রয়েছে। এর পাশাপাশি জানাবো আজকে 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই জেনে নেব আজকে রূপোর বাজার দর। তো প্রিয় দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা 30 পয়সা এবং 10 গ্রামের দাম রয়েছে 913 টাকা। এবং আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে প্রতি ভরি রূপোর দাম রয়েছে 1067 টাকা। আজকে 1067 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর মার্কেট প্রাইস। তো আসুন এবার জেনে নেব সোনার বাজার দর। তো আসুন প্রথমেই আমরা জেনে নেব আজকে 22 ক্যারেট সোনার বাজার দর। আজকে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট সব রকম সোনারই দাম কমেছে। তো আজ 22 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 7099 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 70,990 টাকা। 22 ক্যারেট সোনা বলতে বোঝায় গহনা সোনা, যে গহনা বা অলংকার আমরা ব্যবহার করে থাকি নর্মালি সেগুলোই হচ্ছে 22 ক্যারেটের সোনা। এছাড়াও অনেকে 18 ক্যারেট, 21 ক্যারেট সোনা দিয়েও গহনা তৈরি করিয়ে থাকেন। তো আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এই 22 ক্যারেট গহনা সোনার ১ ভরির দাম রয়েছে 82,600 টাকা। আজ 82,600 টাকা রয়েছে প্রতি ভরি আর 22 ক্যারেট সোনার দাম। এবার আমরা জেনে নেব 18 ক্যারেট সোনার দাম। 18 ক্যারেট সোনা হচ্ছে এক প্রকার গহনা সোনা, 22 ক্যারেটের মতোই। তবে 22 ক্যারেটের সঙ্গে এর পার্থক্য হচ্ছে 22 ক্যারেট সোনায় খাদের পরিমাণ থাকে 8.5 শতাংশের মতো, 8.5 শতাংশের মতো খাদ থাকে। কিন্তু 18 ক্যারেট সোনায় খাদের পরিমাণ থাকে 25%, অর্থাৎ 25 শতাংশের মতো, যার কারণে 18 ক্যারেটের সোনায় খাদের পরিমাণটা অনেক থাকে, তাই এর দামটা বেশ খানিকটা কম হয়ে যায়। আজকে 18 ক্যারেটের 1 গ্রামের দাম রয়েছে 5,808 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 58,080 টাকা। আজকে ডেটে 18 ক্যারেট সোনার ১ ভরির দাম পড়বে 67,000 টাকা। আজকে প্রায় 67,000 টাকা রয়েছে 18 ক্যারেট সোনার ১ ভরির মার্কেট প্রাইস। আসুন এবার সবশেষে জানিয়ে দেব 24 ক্যারেট সোনার বাজার দর। 24 ক্যারেটের সোনা বলতে বোঝায় খাঁটি সোনা বা পাকা সোনা, যেখানে কোনো প্রকার খাদ থাকে না, সেই সোনা হচ্ছে 24 ক্যারেটের পাকা সোনা, যার 1 গ্রামের দাম রয়েছে 7,744 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 77,440 টাকা।